Hello guys, welcome my new blog. আমি বিকাশ আর আপনারা দেখছেন bikash vai vlog। আবার চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে চলে এসেছি রাঙামাটির জঙ্গলকে, কারণ আজ পঁচিশে ডিসেম্বর, আর পঁচিশে ডিসেম্বর একটু picnic করতে আসছি সবাই মিলে। তো আমি আছি, আমার ফ্রেন্ডরা আছে। তো গাইস এই যে সব বসে রয়েছে, আর এইখানে কাজকর্ম চলছে। কাজকর্ম বলতে যেমন কাজ ফিস্টির আদা রসুন ছাড়ানো, আর এদিকে সুরজিৎ মাংস মাংস ধুচ্ছে এখন।
হ্যাঁ এরকম করে পারবি না, কিছুটা রাখ, জিনিসটা রাখ।
এ পাতা পাতা এনেছি গোজা,
তো আর এদিকে ভাত চেপে গেছে।
খাবার পাতা আরে সব লিখি তো।
পাতা পাতা আনি না তোরাই তো বললো টক দই পাতা পাতা আনতে যাবি।
টক দই পাতা পাতা তো একটু পরে আনতে হবে রাঙামাটি থেকে।
কখন আনতে হবে? চিকেন রান্না হয়ে গেলে?
চিকেন রান্না হয়ে গেল না, একটু পরেই যাচ্ছি। শালপাতা কি করবি?
হ্যাঁ সব সব মশলা আছে, শুধু পাতা পাতা করে লাগবে খালি কাছে।
তোরা ওখান থেকেই তো পাতাটা নিয়ে নিবি,
আর টক দই তোরা বললি,
ভুসিমাল দোকান থেকে পাতা গ্লাস আরে সব নিয়ে নিতে হতো তো।
আরে ওইটা তো ভুলে গেছি।
বিট্টু শালপাতা এনেছে জঙ্গল থেকে, এই শালপাতা দিয়েও কি তৈরি করে দেখা যাক।
দাদা হয়ে গেছে দাদা। ও সেলাই ও সেলাই করছে।
ভাত কর ধর বন্ধু, ভাত কর ধর।
এই এই এ ও ওর পাতা সেলাইটা দেখা।
ওই হ্যাঁ মানে এরম করে রাখবি তো তুই ওগুলো দে, মানে পাতা আরে কিনে এনে রাখ, ভালো করে রাখ।
এই তো পাতা সেলাই করছে, ভালো পাতা, এই জঙ্গলের পাতা কিনতে হবে কেন? আদা রসুন থেতো করে এই পাতাতে রাখা হবে।
এ ওটা আরেকটা কর না, আরেকটা কর, মশলা করেছি একটা একটা কর।
পাতা বানিয়ে নিয়েছে, পেঁয়াজ কুচি কুচি এখানে রাখছে। স্বরাজ এখনো ছিঁচে যাচ্ছে, স্বরাজ থেতো করছে
এই যে দেখো সিঁচা হয়ে গেছে।
তুই যেমন বিকাশ কাঁচা লঙ্কা আছে তা
এই দইটা কিসের জন্য দিচ্ছি?
গ্রেভির জন্য, গ্রেভি গ্রেভি বেশ করে তেলটা ছড়াবি।
হুম দই।
আলুগুলো কাট,
এ দাঁড়া দাঁড়া, তেলটা ঝরছে না, ওখানে লক হয়ে রয়েছে না।
তুই ছেড়ে দে না,
তুই ছাড়, তুই ছাড়, তুই আরে তেলটা গরম হয় না না
তুই ছাড়। তাহলে সেই থেকে গরম হয়নি, পাপড় ছাকা হয়ে গেল হাফ।
হলুদ দে,
আস্তে আস্তে ভাজ।
কাঁচা লঙ্কা হলুদ দে তাহলে।
কাঁচা লঙ্কা বলে দিন আগে,
দিয়ে দে, সব দিয়ে দে না।
ভাজ রে আগে।
ঠিক আছে রে, হচ্ছে ঠিকঠাকই আছে। টমেটোমটাও দে ভাই, টমেটোমটা দে, টমেটোমটা জল বেরোবে।
টমেটো এখন ওগুলো ওটা করে ভাই না, তারপরে টমেটো একটু বাদে দিবি।
কি আছে কি আর ঠিক আছে বুঝতে পারছি
ওকে ওকে, শুধু গানটা লাগিয়ে দেবে। পাঁচ লিটার ডাব্বাটা নিয়ে যা, ব্যাগে করে জল নিয়ে চলে আসবি। তারপরে তুই কিছু পাইনি কেন? দাঁড়া একটু বাদ ফাদ হয়ে যাবি। তোমার ভিডিও হয়ে গেছে, চাপ নাই।
এ মাংসর ইয়েটা নিয়ে চলাই তুই,
কার ফোন দেখি?
এ তুই মাংসর ইয়েটা সরাই নিয়ে চলাই।
ঠিক আছে।
এই দাদা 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 দাদা, সবাইকে ঘুরে মারে দে,
বিকাশ বস রেঁধেছে, বিকাশ বস দিবে।
দাঁড়া দাঁড়া,
একটু ঝোল দে তো।
গোজের পাতে দেখো গাইস, তারপরে আছে মিষ্টি পাঁপড় দই, দইটা
আমি দিচ্ছি। এই বাচ্চা পাপড় দে, পাপড় খাবো। মানে খারাপটা দিলি তাহলে তুই সে আছে এটা তোকে বড় দিচ্ছি, দেখছিস?
না খারাপ নয়, এটা দে দে।
অঞ্জনকে বড় দিল, ডাক্তার বাবু বড় খাবে, ঠিক আছে?
বড় কাজ।
সুনুকে বড় দিচ্ছি, ও হচ্ছে গাড়ি মালিক, ওকে বড় দে, ডাক্তার বাবুকে দে, পেশেন্ট যা মরে গেলে চিকিৎসা করবে আমাদেরকে।
আর লুবো না, আর লুবো না, আর লুবো না, লুবো না।
ঠাকুরকে দিই অনলাইনে কাজ করে।
খেতে দিলি এরকম করে।
সেটা আগের বছর। তুই থাকে না আমাদের ছবি
আমাকে উপরে শর্ট শর্টটা দিয়ে দেবো।
তো গাইস কতটা কত দই গেছে দেখো।
আমাকে অল্প দে, অল্প দে, অল্প দে।
অল্প দে। মা পড়ে গেল।
আমাকে দে বেশি করে।
হ্যাঁ বিকাশকে বেশ করে দিবি।
আরে পাপড় খেয়ে দে, তুই খেয়ে দে, পাপড় খেয়ে দে।
শর্টটা দে, শর্টটা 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 উঠলই নি। দিচ্ছিল তাহলে।
নেড়া চুলকানি নেড়া।
একটা দে।
দুটো করে আছে, দুটো করে।
এটা আমার বেশ বড় আমাকে দিয়ে দেবা।
ওটা আমাকে দিয়ে দে।
আমার বিট্টু দিয়ে, আমার তো বিট্টু দিয়ে দে। আমাকে দিয়ে দেবা। বিকাশ সবটা দিয়ে দে, একটা দিয়ে দে গেলা। কি আছে বেশি বেশি।
সাঁটা করে খেয়ে নিয়ে মুখটা দেখো কুকুরের মতো।
এটা বেশি বেশি ছিল।
তো গাইজ আমরা এই খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো এরপরে দেখতে পাচ্ছেন অনেকগুলো পাতা পড়ে রয়েছে যেগুলো খেয়েছি আমরা, তো সেইগুলো এবারে পরিষ্কার করব, করে জঙ্গলের বাইরে ফেলে দেবো, কারণ জঙ্গলটা নষ্ট করে লাভ নেই। তো দেখা হবে নেক্সট ভিডিওয়। কেমন লাগলো ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে দেখলেন অবশ্যই ফলো করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।